কাকু, মেলা দিনই তো আসলাম গ্রামে।
হ্যাঁ।
এক লগে আসলাম, দুই চাচা ভাইর পর যত জায়গায় গেছি এক লগে গেছি। অহন তো আবার চলে দিতেছি।
হ্যাঁ।
অহন মনে করো এই কয়দিন, এই আমি যাওয়ার পরে এই আবার ধরো ঈদের সময় আসতে পারি আবার ইনশাআল্লাহ, যদি আল্লাহ আনে তাহলে আবার ঈদে আমরা আসবো, একসাথে আবার বসবো, কথা হবে, দেখা হবে। এই মধ্যের যে জায়গা, যে সময়টা, এই সময়টা তো তুমি অনেক খারাপ লাগবে তোমার, অনেক মিস করবা।
আব্বু, খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলে তো আব্বু তোমাকে বাপ চাচা আমরা, কেননা তোমার দাদি দুনিয়ার দিকে আছে, মনের ভেতর খুব কষ্ট যে আমার মার আদর না পাইলেও আমার চাচির আদরটা খুব মার আদরের চাইতেও বেশি পেয়েছি। আমি ওই চাচির হাতেই মানুষ হয়েছি, চাচি আমাকে খুব ভালোবাসতে, তোমার দাদি, তোমরাও জানো, সবাই জানে, তোমার বাপ চাচারা যারা আছে পাইছে, যে হালিমরে যেটু চৌহে দেখছে, আলামরেও সেইটু চৌহে দেখছে।
এখন তো আর এখন তো আর আমাগো নাই কেউ আর।
দুই ছিল না এক বেতার। না।
তোমাগো মা চাচি, মানে মা চাচির ভিতরে বা বাপ চাচার ভিতরে কেউ আছে হ্যাঁ আর কেউ তো নাই।
না, মুরব্বী নেই, সব শেষ। বাপের কুলো শেষ।
সব শেষ। এখন শুধু তোমরাই আছো।
হ্যাঁ।
এইভাবেই তো জেনারেশন হারায় যায়, এইভাবেই আস্তে আস্তে বিলুপ্ত হয় মানুষ।
হ্যাঁ।
মানে হচ্ছে আমার কাকার বাপ চাচা বা মা খালা, এই সিরিয়ালের কেউ নাই।
না।
কেউ নাই আমাদের এই পুরা অত্র, এই যে কত সুন্দর গ্রাম, এই গ্রামে মুরব্বি যারা ছিল এখন আর কোনো মুরব্বি নাই। এখন যারা মুরব্বি, মানে আমরা ছোটবেলায় যেসব মুরব্বি দেখছি তারা নাই। এখন যারা মুরব্বি আছে সবাই হচ্ছে আমাদের কাকার বয়সী যারা, এনারাই এখন মুরব্বি। এইভাবেই মানুষ আস্তে আস্তে হারিয়ে যায়।
হ্যাঁ আব্বু।
এইভাবেই কিংবদন্তি তৈরি হয়। তারপর কাকা?
আমি বলতেছি আব্বু, তোমরা এই যুবক যারা আছো, তোমাকে বলতে না, তুমি আমার বাতি যে অন্য লোক রাগ হবে তা তো না। আমার কথাটা বলতে হবে সব যুবকরে আমি বলতে চাই যে কেননা আমার তোমাকেও দাদি আছে, প্রত্যেকের দাদা আছে বেঁচে, যত্ন করবে, দুনিয়া চিরস্থায়ী কারো না। তোমরা মনের আবেগে আমরা যেমন একটা আমার ওর দাদি আমার চাচি মার চাইতেও আমাকে বেশি ভালোবাসছে, ওই চাচির হাতেই তোমার দাদির হাতেই আমরা আলামরেও দুই চোখে দেখে নাই তোমার আব্বুরে, আর হালিমরেও দুই চোখে দেখে নাই কখনো।
না, এইটাই আসলে চিরন্তন বাস্তব যে আমি আমার দাদির সাথে যেরূপ আচরণ করব, আমিও একদিন দাদা হব, আমার নাতি আমার সাথে ওইরূপ আচরণ করবে।
ঠিক, ঠিক, ঠিক।
আমি আমার চাচাতো ভাইয়ের সাথে যেরূপ আচরণ করব, আবার আমার সাথেও আমার চাচাতো ভাই ওইরূপ আচরণ করবে। একটা কেমন একটা সিরিয়াল, একটা আমি আজকে আমার খালুর সাথে খারাপ ব্যবহার করলাম, আমিও কোনো একদিন কোনো না কোনো একজনের খালু হমু।
আমি আমার তাওইর সাথে কোনো একটা খারাপ আচরণ করলাম বা তাওইর সাথে যেই রূপ আচরণটাই করলাম, ঠিক আমিও একদিন তাওই হব, আমাকেও আমার পুত্রা বলি বা যেটাই বলি, আমার সাথে ওইরূপ আচরণই করবে। এইটাই আল্লাহ কত সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে। যে আমার দাদির মৃত্যুর বার্ষিকীতে আসলাম, আমিও আস্তে আস্তে একদিন হয়তো বা দাদায় পরিণত হবে, আমিও একদিন বৃদ্ধ হব। পৃথিবীর কত সুন্দর একটা সিস্টেম। আল্লাহ কবুল করুক। ভালো থাকবেন সবাই।